আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা সূরা আয-যুখরুফ এর 68 নম্বর আয়াত থেকে 76 নম্বর আয়াতের বাংলা তর্জমা করব ইনশাআল্লাহ, যেখানে আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে আলোচনা করেছেন। সূরা আয-যুখরুফ এর 68 নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার বান্দাগণ, আজ তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা চিন্তিতও হবে না। যারা আমার আয়াতে ঈমান এনেছিল এবং যারা ছিল মুসলিম, তোমরা এবং তোমাদের স্ত্রীগণ সানন্দে জান্নাতে প্রবেশ করো। স্বর্ণের থালা ও পানপাত্র নিয়ে তাদেরকে প্রদক্ষিণ করা হবে। সেখানে মন যা চায় এবং যাতে নয়ন তৃপ্ত হয় তাই থাকবে, আর সেখানে তোমরা স্থায়ী হবে। আর এটাই জান্নাত, তোমাদেরকে যার অধিকারী করা হয়েছে তোমাদের কাজের ফলস্বরূপ। সেখানে তোমাদের জন্য রয়েছে প্রচুর ফলমূল, তা থেকে তোমরা খাবে। নিশ্চয় অপরাধীরা জাহান্নামের শাস্তিতে স্থায়ী হবে, তাদের শাস্তি লাঘব করা হবে না এবং তারা তাতে হতাশ হয়ে পড়বে। আর আমি তোমাদের প্রতি জুলুম করিনি, কিন্তু তারা নিজেরাই ছিল জালেম। আজকের মতো এতটুকুই। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের আল কোরআন বোঝার এবং সে মতো জীবনযাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।